জাকির খানের অর্থায়নে এনায়েতনগরে মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযান। ডেঙ্গু প্রতিরোধে ফতুল্লার এনায়েতনগর আট নং ওয়ার্ডে মশক নিধন ও পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা হয়েছে। মঙ্গলবার সকাল থেকে রাত পর্যন্ত চলা এই অভিযানে এলাকা জুড়ে মশা নিধন স্প্রে ছিটানো ও ময়লা আবর্জনা পরিষ্কার কার্যক্রম পরিচালিত হয়। এই কর্মসূচিটি বাস্তবায়ন করেন আট নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাজী সুমন মাহমুদ। পুরো কর্মসূচির অর্থায়ন করেন সাবেক জেলা ছাত্রদলের সভাপতি ও মহানগর বিএনপির নেতা জাকির খান। অভিযানের অংশ হিসেবে ওয়ার্ডের পশ্চিম মাসদাইর, পাকাপুল, বেকারির মোড়, পাঁচতলার মোড় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালানো হয়। এ সময় ড্রেন, নালা ও জমে থাকা পানিতে মশা নিধনী স্প্রে প্রয়োগ করা হয় এবং এডিস মশার সম্ভাব্য প্রজনন ক্ষেত্র ধ্বংস করা হয়। এ সময় উপস্থিত এলাকাবাসীরা এমন উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এ ধরনের সামাজিক কার্যক্রমের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি পাবে এবং ডেঙ্গুর বিস্তার রোধে কার্যকর ভূমিকা রাখবে। কর্মসূচির আয়োজক হাজী সুমন মাহমুদ বলেন, আমরা সবাই মিলে যদি সচেতন হই তবে ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব। শুধু সরকার নয়, সমাজের প্রতিটি মানুষকে এগিয়ে আসতে হবে। আমাদের এই উদ্যোগ মূলত এলাকাবাসীর জন্যই। তাদের নিরাপত্তা ও সুস্বাস্থ্যের কথা চিন্তা করেই আমরা এই অভিযান পরিচালনা করছি।